কালো ঘন মেঘের মধ্যে বাড়ি ফেরা তোড়জোড় করছিল তে আর লিসা, কারণ বাড়িতে চিন্তা করবে দেরি হলে। বেশি দূরের পথ না হওয়াতে সমস্যা হবে না বলে বেরিয়েছিল দুজন। বৃষ্টির আগে পৌঁছাতে পারলেই হবে, বৃষ্টি যখন তখন শুরু হবে। অযথা রাস্তায় থাকার চেয়ে বাড়ি গিয়ে ক্যাথা মুড়িতে ঘুম দিলেই বেশি শান্তি পাওয়া যাবে, এইসব ভেবে রাস্তায় নেমেছিল। কিন্তু মেন রোডে আসতেই ঝুপঝুপিয়ে বৃষ্টি নামে। বৃষ্টির মধ্যে চলাচল গাড়ি চলছিল, কিন্তু সবটাই ভর্তি ছিল যাত্রীতে। কপাল যেদিন পড়ে সেদিন সব দিক দিয়েই পড়ে। তাই তারা অপেক্ষা না করে স্টেশনে যাবার গলিতে হাঁটতে লেগেছিল। গলিতে নেমে হাঁটতে হাঁটতে একটা সিএনজি পিছন থেকে তাদের দিকে ডাকে, তারা যাবে কিনা জিজ্ঞেস করে। তৎক্ষণাৎ উত্তর আসে যাবে। দুজন খুশি হয়ে উঠে পড়ে। বাধে বিপত্তি সেই সময় যখন সিএনজিতে লিসাতে একসাথে যেতে পারবে না এটা ভেবে। স্টেশনের মোড়ে এসে সিএনজিওয়ালা বলে লিসাকে নিয়ে যেতে পারবে না, সে ওই রাস্তায় যাবে না। তাই লিসা নেমে অন্য গাড়িতে উঠে চলে যায় আর তে রয়ে যায়। এরই মাঝে সিএনজিওয়ালা কাকে যেন ফোন করে বলে ফাঁকা, জাস্ট এইটুকু। এরপরে একটা মধ্যবয়স্ক লোক সিএনজিতে ওঠে, তে বেশি পাত্তা দেয় না। রাস্তায় তো কত মানুষই পাবলিক গাড়িতে ওঠে। অন্ধকার, তার উপর বৃষ্টির জন্য সিএনজি পর্দা নামানো ছিল, তাই কোন দিকে পথ ধরেছিল ড্রাইভার সেটা প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারে। তৎক্ষণাৎ চিৎকার করে কিছু বলতে যাবে, পাশের লোকটা মুখ আটকে ধরে, যেখানে কিছু একটা ছিল যেটাতে সে পরক্ষণে জ্ঞান হারিয়েছিল। তারপর আর কিছু মনে নেই। সে কোথায়, শহর থেকে বা কোথায় এনেছে তাকে কিছুই জানে না। চোখ থেকে অঝরে পানি পড়ছে, দুই হাত পা বাঁধা শুধু। ভাবনার মাঝেই পাশের রুম থেকে বৃষ্টি কিছু আওয়াজ আসলো, যেগুলো শুনে তার শরীরে শীতল স্রোত বয়ে যাচ্ছে ভয়ে। শরীর ঘিনঘিন করে উঠল, তাকে কোথায় আনা হয়েছে? সবকিছুর বোধে না এলেও এটা ঠিক বুঝতে পারছে এটা ভালো মানুষদের আনাগোনা জায়গা না। আর পাশে যেমন সব কথাবার্তা শব্দ আসছে সেগুলো ভালো কিছু নয়, খুবই অশ্লীল। এই অশ্লীল জায়গায় তাকে কে আনলো আর কেন আনলো? এই জায়গার নাম তার জানা মতো পতিতালয়। সে আবার ঝরঝর করে কেঁদে দিল তার ভবিষ্যৎ ভেবে। তার ভাইয়ারা কই? তার জেহব ভাই, মেজো চাচু কি জানে না তাদের মেয়েকে অপহরণ করা হয়েছে? মায়ের কথা মনে পড়ছে, মায়ের কথা মনে পড়ছে, সেখানে থাকতে পারছে না। কি দোষ তার? তাকে পতিতালয়ে আনা হয়েছে কেন? আর একটা কথা মাথায় আসছে না, আনলো তো আনলো, তাকে একা কেন আনলো? লিসাও তো তার সাথে ছিল। ভাবতে ভাবতে তার ব্যাগ খুঁজলো, ব্যাগ কই? ব্যাগে ফোন আছে, ভাইয়াদের জানাতে হবে। এরই মধ্যে একটা বয়স্ক মহিলা এলো খাবার নিয়ে, এসে বাজে ভাষায় গালি দিয়ে বলল খেয়ে নিতে। সে দেখলো মহিলাটা খুবই বৃষ্টিভাবে সেজে আছে, পরিধান বস্ত্র অশ্লীলতার পরিচয় দিচ্ছে, দৃষ্টিও তার অশ্লীল। গত তো তোর হেভি টসটসে রে, কি দিয়ে বানাইছিস কেমনে? যৌবনে ভরা রসাল ফল তুই, তোরে তো যে দেখবে নি সে নিতে চাইবে নি রে। মাইয়া হয়ে তারিফ করছি, ভাব তাইলে তোর গতরের জোর কি মজাই মজা। এসব কুরুচিপূর্ণ কথা শুনে তে শরীর ঘিন ঘিন করে উঠল। জীবনে যেসব শোনেনি সে আর শুনলো সেসব। এসব কথার মানে সে খুব ভালো করে বুঝলো। বমি এসে গেল তাকে নিয়ে এমন মন্তব্য শুনে। কি খারাপ ভাষা আপনার! আপনি নিজে একটা মেয়ে হয়ে এসব বলতে লজ্জা করছে না? আমাকে ছেড়ে দিন। আমাকে এখানে আনা হয়েছে কেন? এখানে কেন আসে জানিস না? আর কেন আনা হয় জানিস না? এটা পতিতালয়, শুনলি তো? তবে তোদের একটু অন্য কাজে আনা হয়েছে। তোদের কাজ এখানে নালো, তোর যে গতর, এতে অনেক টাকা পাওয়া যাবে নি, তাই তোরে ট্রান্সফার কইরি ঢাকায় দেয়া হবে নি। সে জায়গায় থেকে কোন জায়গায় যাবি আমি জানিনি, বস জানে সব। হতগম্ব হতবিহ্বল হতবাক হয়ে বসে রইল। তার মানে তাকে দিয়েও ব্যবসা করানো হবে? আর সেখানে একা না, আরো মেয়েরা আছে। ভাবতেই শব্দ করে কেঁদে দিল। আল্লাহ এত রেগে তাকে কেন এমন বিপদে ফেললে? সে কান্না করতে করতে আল্লাহকে ডাকতে লাগলো। বৃষ্টির জন্য গাড়ি বন্ধ হয়ে গেছে, তাই তোদের আজ নিয়ে যায়নি, কাল নিয়ে যাইবেনি। আমাকে ছেড়ে দিন, আমার চাচা ভাই পুলিশ অফিসার, জানতে পারলে কি অবস্থা হবে জানেন তো? আপনাদের কটাকে হাজতে পড়বে। পতিতালয় পুলিশ এসে কি করবে নি রে? কতজনে ধরবে নি? এখানে যেই মাইয়ারা আসে সবাই নিজের ইচ্ছে দেহ বিক্রি করে। ওদের টাকার সুখ লাগবে, গতরের সুখ লাগবে, বুঝলি তো? এখানে কাল পর্যন্ত থাকবি, তারপর রাতে তোদের নিয়ে চলে যাবে নি। এই সময় তোর খোঁজ পাবিনি কেউ। আমাকে ছেড়ে দিন না, এখানে মানুষ সব খারাপ কাজ করে, আমি বাড়ি যাব। আপনিও তো একটা মেয়ে, দয়া করুন প্লিজ। এখানে দয়া দেখানি হয় না, সব টাকা। দুদিন থাকলে তুইও মজা পাইয়ে গেলি, সব ভালো লাগবে নে। আমাকে এখানে কেন আনা হয়েছে, কে এনেছে আর কি জন্য এনেছে? আবার একই কথা কস, তোরে কেন আনা হয়েছে কইলামই তো, কিন্তু আর কিছু কইতে পারবো না, এখন গিলে নে। খাবো না আমি, আমার ভাইরা চাচুরা জানতে পারলে তোদের এই ব্যবসা নিপাত করে ছাড়বে, মনে রাখিস। মহিলার কথা বলল না, হাত খুলেতে খেতে দিতে বলে ফোন করে কাকে যেন কি বলতে বলতে চলে গেল। তে নিজের অবস্থা ভেবে হাউমাউ করে কান্না করে দিল। আঠারো বছরের জীবনে এমন কিছুর সাথে সে প্রথম পরিচয় হলো। তার সম্মান কি আর থাকবে এসব জানাজানি হলে? তার পরিণত কি এখানকার মেয়েদের মতো হবে? ফোন কোথায় তার? হাত খোলাতে নিজের ফোন খুঁজতে ব্যস্ত হলো। ফোনও পাচ্ছে না, ব্যাগও পাচ্ছে না। অধৈর্য হয়ে কেঁদে দিল আবার। রাত একটা বেজে গেছে, কতক্ষণে আর থানায় থাকবে তারা? আজ বৃষ্টি যেন আধঘাট বেঁধে এসেছে। জিহকরা সকলে বাড়ি চলে এসেছে। বোনের খোঁজ কিছুতেই পাচ্ছে না। জিহক নিজের তুখোড় বুদ্ধি দ্বারা বুঝে গেছে তাদের বোনকে পাচারকারীরাই অপহরণ করেছে। এখন সেই অনুযায়ী স্টেপ নিচ্ছে। সাড়ে বারোটা পর্যন্ত তারা বিভিন্ন থাকার হোটেল গোডাউন খুঁজেছে, কিছুতেই কোনো ক্লু মিলছে না। কিডন্যাপ করে তারা ঠিক কোথায় রাখে এটাই জানা নেই। ভাবনা অনুযায়ী হোটেল গোডাউন পুরনো বাড়ি এসব জায়গায় ফোর্স লাগিয়ে খোঁজা হচ্ছে, এবার অন্যভাবে খুঁজতে হবে, শুধু সকালের অপেক্ষা। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, সার্ভার প্রবলেমও প্রচুর দেখা দিচ্ছে, কোনো প্রকার তথ্য পেতেও খুবই সমস্যা হচ্ছে। Jungkook বাড়িতে এসে ল্যাপটপ নিয়ে বসেছে, সে তে কোথায় থাকতে পারে সেটা ট্র্যাকিং করার চেষ্টা চালাচ্ছে। জেহোপ তার মতো করে খুঁজছে এবং Jungkook নিজের মতো করে খুঁজছে আর আল্লাহকে ডাকছে, একবার হলেও যেন তে ফোনটা খোলে, নয়তো সে যেন বুদ্ধি করে ফোন করে। সমানে হাত চালাচ্ছে, সুগা এখনো তের ফোনে ট্রাই করে চলেছে। সব ভাইয়েরা উঠে পড়ে লেগেছে। দুশ্চিন্তা ঘুমহীন চোখে সকলের মুখের বেহাল দশা। রাতে কোনো রকমে মুখে কিছু ঢুকিয়েছে, বুকের মাঝে টিপ টিপ করছে। তে ঘুমিয়ে রাত কাটাচ্ছে। এই ঘরে তাকে একা রাখা হয়েছে। হাঁটুতে মুখ গুজে ভাবছে আর ফুপিয়ে কান্না করছে। এখান থেকে বের হবার চেষ্টা করে ব্যর্থ সে। হাত খোলা পেয়ে সে নিজে পা খুলে ফেলেছিল, ফোন খুঁজেছিল, কিন্তু না পেয়ে পালানোর চেষ্টা করে। কোনো উপায়ে বের হতে পারেনি এখান থেকে। তার মেয়ের শরীরে এতটা জোরও নেই যে একা দরজা কিংবা বেড়া ভেঙে পালাবে, আর সেটা করতে গেলে হিত বিপরীত হবে। তাই কোনো বুদ্ধি পায় কিনা সেটা ভাবতে ভাবতে কান্না করছে। হঠাৎ মনে হলো আরো মেয়েরা আছে বলল, তারা কই? যত রাত যাচ্ছে তত অশ্লীলতা বাড়ছে এই জায়গায়। মেয়েরা এসে বমি করে দেবার জোগাড়। আল্লাহ তাকে কোন পাপের শাস্তি দিল? আদৌ কি আর বাড়ি সে ফিরতে পারবে? বাড়ি ফিরলে সমাজের লোক তাকে কোন চোখে দেখবে? তাকে পাওয়া যাচ্ছে না, এসব কি সকলে জেনে গেছে? সকলে জেনে কি ভাবছে তার বিষয়ে? আদৌ কি জানে তাকে অপহরণ করা হয়েছে? বাড়ির জন্য মন কুড়ে খাচ্ছে, সকলের মুখ মনে পড়ছে। রাতের পর অন্ধকার কেটে গিয়ে সকাল আসবে। তার জীবনও কি অন্ধকার কেটে গিয়ে সকাল আসবে, নাকি এভাবে সারা জীবন অন্ধকারে তলিয়ে থাকবে? এটা তো জীবনের নরক নামক জায়গা, তার জীবনও কি নরকে পরিণত হবে? হঠাৎ Jungkook কথা মনে উঠল। দেখো ভাইয়া, আমাকে সহ্য করতে পারো না, আজ আমি আর নেই তোমার কাছে। তোমার আদরে আর কেউ ভাগ বসাবে না, কেউ তোমার সাথে হিংসে করবে না, কেউ তোমার সাথে ঝগড়া মারামারি করবে না। তুমি এবার শান্তিতে থাকতে পারবে। খুশি হচ্ছ নিশ্চয় আমি নেই বলে? নিশ্চয় আমাকে না পেলে তোমার ভালো হবে। আমাকে আর পাবে না তোমরা। এরা আমাকে বিক্রি করে দেবে, আমাকে ঢাকায় নিয়ে যাবে, সেখান থেকে কোথায় আমার জীবনের গতিপথ হবে জানা নেই। তুমি আনন্দে সুখে হাসি খুশি থেকো। এই খবর ঠাসা আর তোমাকে জ্বালাবে না, বিশ্বাস করো, আর তুমি দেখতে পারবে না। সবকিছু মন ভরে করো, তোমার সব পছন্দে আর ভাগ বসাবে না এতে। ভাবতে ভাবতে দম আটকানো কান্না করলো। বাড়ির কারোরই আদর আর পাওয়া হবে না তার, তাদের আর দেখা হবে না। মা, আমার মা কেমন আছে? নিশ্চয় পাগল হয়ে গেছে। আবার হাউমাউ করে কাঁদতে লাগলো। জীবন এ কোন মোড়ে নিয়ে এলো তার। পাশে খাবারের প্লেট পড়ে আছে, খাওয়া হয়নি কিছু দুপুর দাঁত মুখ ধরে আসছে খিদেতে, এদিকে কান্নার জন্য মাথা ছিঁড়ে যাচ্ছে ব্যথায়। ওভাবে হাঁটুতে মুখ গুজে পড়ে রইল। ছাড় গোবর ঠাসার বাচ্চা, মৃদু চেঁচিয়ে বলে উঠল Jungkook। কাজ করতে করতে তের কথা ভাবতে ভাবতে সোফায় মাথা এলিয়ে দিয়েছিল। কখন হালকা চোখ লেগে এসেছিল বোঝেনি। সেই হালকা ঘুমের মাঝে স্বপ্ন চলে এসেছে। Jungkookকে চেঁচিয়ে ওঠাতে সকলে ওর দিকে তাকালো। ছেলেটা নিজেকে প্রকাশ করতে চাইছে না, সব তো খোলসে রেখেছে। পাশে সুগা এসে বসলো। সে তাকিয়ে দেখলো অস্থির Jungkookকে। সন্ধ্যায় কথাটা বলা উচিত হয়নি। আর কেউ জানুক আর না জানুক, সে জানে এই ছেলেটা বোনের সাথে যতই ঝগড়া করুক, সহ্য করতে না পারুক, বোনের দুঃসময় কখনো ফেলে দেয় না, আবার অগ্রাহ্য করে না। কাঁধে হাত রাখতে ঘুরে তাকালো, চোখ লাল হয়ে গেছে, কিন্তু নজরটা অসহায় সরল। বিশ্বাস কর ভাই, একবার শুধু ওর খোঁজ পাই, ওই জানোয়ারগুলোকে আমি নিজে হাতে পুঁতে রাখবো। সুগা শুধু শুনল, প্রতিউত্তর করলো না। সে তো নিজেও ছাড়বে না কুকুরগুলোকে, তাদের বোনের কোনো ক্ষতি হলে। Jungkook এবার আর সহ্য করতে পারলো না, সুগার কাঁধে মুখ গুজে দিল। কিছুক্ষণ পর তরল কিছু অনুভব করলো। সুগা খুবই অবাক হলো। আর যাই হোক, Jungkookের থেকে এটা আশা করেনি। সুগা ভাইকে দুহাতে জড়িয়ে ধরলো। ভাই, তোর কোনো ক্ষতি করে ফেলেনি তোরা? ধক করে উঠলো বুকে এটা শুনে। এসব চিন্তায় তো আরো মাথা ছিঁড়ে যাচ্ছে তাদের। বোনটা কি আদৌ জীবিত আছে নাকি কিছু হলো? সুস্থ স্বাভাবিক পাবে তো? সকাল দশটা। তে চোখ খুলল, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছিল। চারিদিকে তাকিয়ে আবছা আলো ঘরে পেল। হয়তো সকাল হয়ে গেছে। সে আলোতে ঘর প্রতিটা জিনিসে নজরে এলো। জানালা নেই এই ঘরে, শুধু একটাই দরজা। দরজা ধাক্কিয়ে কাউকে পায়নি রাতে, কেউ শোনেনি তার কথা। খুব অসহায় লাগছে নিজেকে। উঠে বসলো, মাথা শরীর ঝিমঝিম করছে, কিছু নেই পেটে, বল হারিয়ে যাচ্ছে। কটা বাজে এখন? চারিদিকে তাকিয়ে কোনো উপায় খুঁজলো। হঠাৎ কিছুটা দূরে তার ব্যাগ দেখতে পেল, মুখে হাসি ফুটে উঠল। বিদ্যুৎ বেগে গিয়ে ব্যাগ খুঁজলো, ফোন পেয়েও গেল। আনন্দে তার হাত পা কাঁপছে। ঝটপট ফোন বের করে নিয়ে অন করে দেখলো, ফোন থেকে সিম বের করে নিয়েছে তারা। সব উত্তেজনায় ফাটা পড়লো তার। কান্না পেল আবার, খিদেতে মরে যাচ্ছে সে। দুপুর বারোটার দিকে ক্যাচ ক্যাচ করে দরজা খুলে আবার সেই মহিলা এলো খাবার হাতে করে। এসে গালি দিয়ে বলল, গতরে তোর এত জোর, সারাত না খাইয়ে কাটাইছিস, আবার দরজা ধাক্কাইছিস, এখান থেকে বাইর কোনোদিনই হতে পারবি না শুনে নে। আর এখন খাইয়ে নে, রায়টা থাকতে হবে না নে তোর। দুপুর একটার পরে বস আসবে নে, রায়টা তোদের গাড়িতে তোলা হবে, এখান থেকে ভালো জায়গা পাবিল। কাটা দিয়ে উঠলো তের শরীরে। এই বাজে মহিলার সাথে সে আর কোনো কথা বলতে চাইলো না। মহিলাটা হেলে দুলে তের কাছে এসে খাবার রাখলো। তৎক্ষণাৎ তে একটা অস্বাভাবিক কাজ করে বসলো। শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে মহিলাটার বুকের উপর ঘষে দিল দু হাত দিয়ে। লাগলো একদম বুকের নরম স্থানে। তখনই মহিলাটা গঙ্গিয়ে উঠল। এরপর আবার একটা অস্বাভাবিক কাজ করলো। মহিলাটা শরীর থেকে সায়ের আঁচল নিয়ে মুখে পুড়ে দিয়ে তখনই আবার নিজের শরীর থেকে ওড়না খুলে মহিলাটার মুখ বেঁধে ফেললো কোনো শব্দ করার আগে। এরপর ঝটপট রাতে তাকে যে দড়ি দিয়ে বাঁধা হয়েছিল সেটা দিয়ে দুই হাত বেঁধে ফেললো তৎক্ষণাৎ। মহিলাটা কিছু বুঝে ওঠার আগেই সব হয়ে গেল, তাই কিছুই করতে পারলো না, শুধু চোখ বড় বড় করে চেয়ে আছে। হাত বেঁধে এবার মহিলাটাকে ল্যাং মেরে নিচে ফেলে দিল। মহিলাটার কোমর বোধহয় গেছে। ব্যথা শব্দ করলো, কিন্তু শব্দ বের হলো না, কারণ মুখ বাঁধা। তে পাজরা বাঁধতে বাঁধতে বলল, দুর্বল ভাবিস আমায়? ছোট থেকে মারামারি করে আসছি, তাই এসব টেকনিক আমার জানা আছে। শুধু সুযোগের অপেক্ষায় ছিলাম। এবার চেঁচা কেমন পারিস? বাধা হয়ে গেলে সে পালানোর চেষ্টা করলো, কিন্তু বাঁধলো আরেক বিপত্তি। দরজা খোলার আগে উঁকি দিয়ে দেখলো বাহিরে অনেক মেয়ে মহিলা, বের হবে কি করে? পরক্ষণে ভাবলো এখানে অনেক মেয়ে আছে বলেছিল, তাদেরও তো বাড়ি ঘর আছে, মা বাবা আছে, তার চাচা ভাই পুলিশ, সেখানে সে কি করে এমন একটা স্বার্থপরের মতো কাজ করবে? তাই ফিরে এসে মহিলাটার ব্লাউজের নিচে বুকের ভেতর থেকে বাটন ফোন বের করে নিল। সে দেখেছিল কাল এখান থেকে ফোন বের করতে। হ্যাঁ রে, কি বাজে জায়গায় এসব রাখিস তোরা, লজ্জা করে না তোদের? ছি, আমার তো ঘিন ঘিন করছে ফোনে হাত দিতে, কিন্তু উপায় নেই, তবু দিতে হবে বলে সে আগে সময় দেখলো, বারোটা পনেরো বাজে, একটা বাজতে পঁয়তাল্লিশ মিনিট সময় আছে। ভেবে ঝটপট জেহবের ফোনে কল করলো। উত্তেজনায় হাত পা কাঁপছে তার। আল্লাহকে ডাকছে সব যেন ঠিকভাবে হয়, বাহির থেকে কেউ টের পেয়ে গেলে আর জীবনেও বেরোতে পারবে না সে। কল ঢোকার কিছুক্ষণ পরেই রিসিভ হলো। ও পাশ থেকে অধৈর্যের বাক্য এলো। বুঝলো ভাইরা তাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে। মুখে এক টুকরো হাসি ফুটিয়ে সব ঘটনা জেহবকে বলল। জেহব শুনে খুশিতে আত্মহারা হয়ে উঠল। তৎক্ষণাৎ তে দেওয়া ফোন ট্রেস করলো এবং তার ফোন সহ সকলকে জানিয়ে দিল। তে ফোন রেখে দিয়ে বলল, আমার কাজ হয়ে গেছে, এবার বাকিটা আমার ভাইরা করবে বুঝলি? আরে বাকি মেয়েদের কোথায় রেখেছিস বলতো? আমি তো এখানে কারো কোনো সন্ধান পাচ্ছি না। আদৌ কি আছে আরো মেয়ে, নাকি আমাকে মিথ্যে বলেছিস? বলে আর একটা অস্বাভাবিক কাজ করলো। মহিলাটার গালে একটা শব্দহীন কিল বসিয়ে দিল। এই মুখে আমাকে বাজে কথা বলেছিস না, সেটা শোধ নিলাম। দুপুর বারোটা বেজে পার, চব্বিশ ঘন্টা পার হয়ে যাচ্ছিল, তবু বোনকে জেহবরা পাচ্ছিল না। অবস্থা তাদের বেহাল। মিস্টার বুগামও সর্বোচ্চ চেষ্টা করে ব্যর্থ হয়েছে। জেহব সব বলাতে আর এক মিনিটও কেউ অপেক্ষা করলো না। লোকেশন যেখানে দেখাচ্ছে খোকসার গড়ায় নদী তীরে অবস্থিত জানিপুর পুরাতন বাজার, যেখানে পতিতালয়। বাজার ঘেঁষে গড়ে উঠেছে পতিতালয়টি। সেটা শহর থেকে পঁয়তাল্লিশ মিনিটের পথ। এই লোকেশন পেয়ে সকলের ভয় আরো ঢুকে গেল মনে।
কিডন্যাপ করে পতিতালয়ে নিয়ে রাখবে এটা মাথাতে আসেনি কারো। কতটা চালাক হলে পতিতালয়ে রেখে সেখান থেকে পাচার করতে পারে। পতিতালয়ে যে পুলিশের আনাগোনা নেই এটা তারা বুঝে শুনে এভাবে কাজ চালায়। এদিকে আরেক বিপদ এসে হানা দিয়েছে। আধ ঘন্টা পর তিনটা পুরুষ এসে দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলেছে। একটা মহিলাও এতক্ষণ এখানে পা রাখেনি, কিন্তু পুরুষ তের হাত পা কাঁপা শুরু করলো, ভয় কুকিয়ে গেছে। বিদঘুটে দেখতে লোকগুলো। আল্লাহকে মনে মনে ডাকতে ডাকতে বলল, ভাইয়ারা এখনো এলো না কেন? আর কতক্ষণ? তে ভয়ে অজ্ঞান হবার জোগাড়। সব দেখে মাথায় রক্ত চেপে উঠেছে লোক তিনটার। এগিয়ে গিয়ে তেকে একজন বিশ্রী ভাষায় গালি দিয়ে থাপ্পড় দিল। ঠোঁট কেটে গেল, ব্যথা কেঁদে দিল মেয়েটা। মহিলাটাকে খুলে দেওয়া হলো। মহিলা মুখ খোলাতে সব কাহিনী গড়গড় করে বলে দিল। সব শুনে আরো মারলো তেকে লোকগুলো। তৎক্ষণাৎ মহিলাটার ফোন থেকে সিম খুলে ফেললো একজন। তারা চিন্তায় পড়লো এখন কি করা উচিত। এতক্ষণে এখানে ঠিকানা পেয়ে গেছে। বলা বলি করলো এখন আপাতত এখান থেকে বের হতে হবে, রাত পর্যন্ত এখানে থাকা যাবে না, অন্য জায়গা থেকে ঢাকায় রওনা দিবে বলে নিয়ে একজন বলল, এই অজ্ঞান কর সব কয়টারে, করে সব কয়টারে গাড়িতে তোল।